তো হে গাইস, আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। এটাই হচ্ছে সেই তমলুকের স্টিমার ঘাট বিকালের আড্ডা। দেখুন, এটাই সেই আড্ডা দেওয়ার বিকালের জায়গা। এটাই তমলুক স্টিমার ঘাট। কেউ তমলুক ঘুরতে এলে স্টিমার ঘাটের মতো জায়গাটাকে আগে দেখে যাওয়ার চেষ্টা করবেন সবাই। কত সুন্দর জায়গা। এখন জোয়ারের টাইম, মাঠে টাঠে জল উঠে গিয়েছে। এখানে বসার জায়গা আছে, বসার বেঞ্চ আছে। কিছু প্রেমিক প্রেমিকারা প্রেম করতে আসছে, প্রেম করার জন্য ভালো জায়গা আছে। এখানে আসলে এরকম এরকম দৃশ্যগুলো দেখতে পাবে। বসে আছে সব। মেঘটা দেখুন কত সুন্দর সন্ধ্যাবেলা।